এই জুলাই অভ্যুত্থান সবার, জুলাই প্রোক্লেমেশন ঘোষণা দেওয়ার অধিকার কখনোই হচ্ছে জাতীয় নাগরিক পার্টি রাখে না। আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের ঘোষণা বা প্রোক্লেমেশন নাকি জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক অর্থাৎ ইমাম আমাদের, তার নেতৃত্বে নাকি ঘোষণা দেওয়া হবে আগামী ৩রা অগস্ট বা আগস্টে। আসলে এটা কীরকম যেন একটা হুমকি চমকি লাগলো। আসলে ইমামরা ভুল করলে তো পিছন থেকে লোকমা দিতে হয়। তো আমার যেটা মনে হলো যে যারা সেন্ট্রালে আছে তারা অধিকাংশই হচ্ছে ইমামের অন্ধ অনুসারী। হ্যাঁ, তো আমিও একজন এনসিপির একজন সমর্থক, ওই হিসাবে ভাবলাম আমার ইমাম ভুল করবে, আমি লোকমা দিব না, এটা কিভাবে হয়? আর এটা ভুল, এটা আপনি কিভাবে বুঝলেন? নামাজে যদি ইমাম সাহেব ভুল করে, এটা একটা যে কোনো কেউ জানে। তো এটা তো রাজনৈতিক বিষয়, যদিও ফরজ সুন্নতের কোনো বিষয় না, তবুও এটা বলা জরুরি। এটা জুলাই অভ্যুত্থানের ঘোষণা নাকি জাতীয় নাগরিক পার্টি দিবে, কি জন্য ভাই? মানে কোন স্বার্থে আপনারা দিবেন? এতদিন সরকারের কাছে দাবি করলেন, সরকারের কাছে কত কিছু করলেন, জুলাই প্রোক্লামেশনের জন্য কত প্রোগ্রাম দেওয়া হইলো, তো সেটা কোথায়? সরকারের কাছে না এতদিন দাবি তুললেন, এখন সরকারের কাছে দাবি কোথায়? প্রয়োজনে আবার প্রোগ্রাম দেন, আবার আন্দোলন করেন, আবার মিছিল করেন, আবার ব্লক করেন, আবার শাহবাগ অবরোধ করেন, দেখেন এটা হয় কি না। সরকার দিবেন, আপনারা দিবেন, আপনারা কারা এখন? হ্যাঁ, একটা সময় ছিলেন আমরা সমন্বয়ক ছিলেন আপনারা, হ্যাঁ, সমন্বয়কটা তো এখন আপনারা নিজেরাই, ইমাম সাহেব তো নিজেই বাদ দিয়ে দিচ্ছে, তো সমন্বয়ক নাই। তারপর হচ্ছে বৈষম্য বলে কিছু না, এটা নাহিদ ইসলাম নিজেই বলছে, ইমাম সাহেব। তারপর হচ্ছে রাজনৈতিক দল, তো জাতীয় নাগরিক পার্টি, এরা তো হচ্ছে বাংলাদেশের 100% যে ছাত্র জনতা অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থানকে ধারণ করে না, এটাই সত্য। কারণ এই অভ্যুত্থানে যেরকম বিএনপি ছিল, যেভাবে জামাত ইসলাম ছিল, যেভাবে হচ্ছে গণ অধিকার পরিষদ ছিল, যেভাবে ছাত্র গণতন্ত্র যে আরও আছে জনশক্তি বা হচ্ছে আমাদের সাকিবের দল বা আরও অনেকগুলো রাজনৈতিক দল, সবগুলা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ছিল আর কি। অর্থাৎ আওয়ামী লীগের যে 14 দলীয় জোট ছিল, এই জোটের বিপরীতে যারা ছিল সবাই ছিল। সুতরাং এই জুলাই অভ্যুত্থান সবার, এটা তো হচ্ছে এখন জুলাই প্রোক্লেমেশন ঘোষণা দেওয়ার অধিকার কখনোই হচ্ছে জাতীয় নাগরিক পার্টি রাখে না। তাদের কয়জন তাদের সমর্থক আছে এখন? কয় ধরলাম কোটি আছে, তো কোটি থাকলেও তো তারা সবার মানে সবাইকে তারা ওই ওন করে না, তো কিভাবে তারা হচ্ছে এটা ঘোষণা দেওয়ার অধিকার রাখে? দুই নম্বর বিষয় হচ্ছে এটা তারা ঘোষণা দিলেই বা কি, এটা কি কোনো একটা কিছু বাস্তবায়ন হবে, রাষ্ট্রীয়ভাবে কোনো স্বীকৃতি হবে না? আর তারা ঘোষণা না দিয়ে তারা আরো অন্য পন্থা অবলম্বন করতে পারতো। তারা করতে পারতো কি, তারা সবগুলো রাজনৈতিক দলের কাছে নিজেরা যেতে পারতো যে সরকার তো ঘোষণা দিচ্ছে না, সরকারের কাছে অনেক দাবি দেওয়া আমরা তুলে ধরেছিলাম, আসলে আমরা মিলে সবগুলো রাজনৈতিক দল থেকে আমরা একটা ঐক্যমত কমিশন বা হচ্ছে জুলাই প্রোক্লামেশন জন্য আমরা একটা কমিশন গঠন করি বা একটা যাই হোক একটা গঠন করি, আমরা সেখান থেকে সবগুলো রাজনৈতিক দল মিলে একসাথে এক স্টেজে থেকে তারপর হচ্ছে আমরা জুলাই অভ্যুত্থানের ঘোষণা দিব। প্রয়োজনে সেখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন, বিভিন্ন ধরনের তাদের সবাইকে এক স্টেজে নিয়ে সবার স্বাক্ষর নিয়ে তারপর এটা করা যেত। এইটা ছিল সবচেয়ে গঠনগত পদ্ধতি। আবার যদি মনে হয় যে না এটাও আমরা করবো না, তাহলে আপনারা কি করতে পারতেন? আমাদের তো যাদের মাধ্যমে আন্দোলনটা পরিচালিত হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি তো এখনো আছে। সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকদিন আগে নতুন আহ্বায়ক হয়েছে, নতুন সদস্য সচিব, নতুন আমাদের মুখ্য সংগঠক, তার মুখপাত্র তো হয়েছে। তারা যদি ঘোষণা দিত জুলাই অভ্যুত্থানের প্রোক্লামেশন, তাও কিছুটা মানা যেত যে হ্যাঁ, এদের মাধ্যমে, এই সংগঠনটার মাধ্যমে একটা অরাজনৈতিক দল, তাদের মাধ্যমে একটা নেতৃত্বের মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি, এখন তারাই জুলাই অভ্যুত্থানের ঘোষণা দিচ্ছে, তাও আমরা কিছুটা মানতে পারতাম। কিন্তু জাতীয় নাগরিক পার্টি, তারা কি জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে? না, তারা তো জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয় নাই। তাদের কেউ কেউ জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমি সবার কথা বলবো না। তাদের এমনই কেউ আছে এখানে যারা বিদেশে বসেছিল, লন্ডনে বসেছিল, যারা অভ্যুত্থানের নেতৃত্ব তো পরের কথা, অভ্যুত্থান নিয়ে তাদের অবস্থানই ছিল বিতর্কিত। সুতরাং জাতীয় নাগরিক পার্টি এই কাজটা কখনই করতে পারে না। এত বড় একজন ইমাম এত ভুল করবেন, এটা তো কখনই মানা যায় না। আমি কখনো ব্যক্তিগতভাবে আমি মনে করি, এবং যারা আমাকে ভালোবাসেন, যে অন্ধভাবে কেউ আমরা কখনো ইমামের অনুসারী না। জাতীয় নাগরিক পার্টি আমিও করি, কিন্তু এর মানে না যে জাতীয় নাগরিক পার্টিতে যে সিদ্ধান্ত আসবে সেটা আমরা বাস্তবায়ন হবো, সেটা আমরা মেনে নিব। সুতরাং আমাদের জোর দাবি থাকবে জাতীয় নাগরিক পার্টি আবার কর্মসূচি দিক, যেভাবেই হোক জুলাই মাসের মধ্যে এই প্রোক্লেমেশন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ডক্টর ইউনূস সাহেব এবং হচ্ছে আসিফ নজরুল, তারা তো একাধিকবার বলেছেন তারা যেভাবে হোক জুলাই অভ্যুত্থান বা জুলাই প্রোক্লামেশন তারা ঘোষণা করবেন। সুতরাং তাদের সাথে আপনারা বসেন, কোথায় সমস্যাটা, তারা যদি এরকম কোনো ষড়যন্ত্র করে সেটা জনগণের কাছে ফাঁস করে দেন, সমস্যা কি? কোনো প্রবলেম নেই তো। ডক্টর ইউনূস সাহেব তো একজন মানুষ, তিনি তো কোনো ফেরেশতা নয় যে তিনি ভুল করতে পারবেন না, তাই না? আর আসিফ নজরুল কি বলবো, এই লোকটার তো মুখের কোনো মানে লোকটা কথা বললেই মনে হয় মুখ দিয়ে দুর্গন্ধ বের হয় আর কি, এরকম একটা অবস্থা যে ওনার কথার কোনো নিজেরই কোনো মূল্যায়ন নাই। এই কয়দিন বলে মানে উনি বোঝেন উনি কি বলে, উনি নিজেই জানেন না। কিছুদিন আগে তিনি বললেন যে ঘোষণা দিবেন এক মাসের মধ্যে, এক মাস চলে গেছে। আবার গত বছরে বলছে যে এক মাসের মধ্যে ঘোষণা দিবেন, সেই এক মাসে চলে গেছে। মানে কি বলে তিনি নিজে জানেন না। এই লোকের কথার কোনো মূল্য মানে নিজেই বোঝে না নিজের কথার মূল্য আছে কিনা নাই। আসলে রাষ্ট্র ক্ষমতায় গেলে এরা যে নিজেদেরকে কি মনে করে ওনারা নিজেরাই জানেন। যাই হোক, যেটা বলবো দিন শেষে যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণা, এটা কোনো রাজনৈতিক দল থেকে আসতে পারে না, আসলে আমরা মেনে নেব না। আমরা চাই এটা সরকার ঘোষণা করবে। এটা বর্তমান যে অভ্যুত্থানের যে সরকার, যাদের রক্তের উপরে নির্ভর দিয়ে, যাদের মানে রক্ত বলা যায় কি যে যাদের জীবনের উপর দিয়ে, লাশের উপর দিয়ে সরকার এসেছে, সেই সরকারের কাছ থেকে আমরা এটা শুনতে চাই। জুলাই অভ্যুত্থান সরকারিভাবে গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। এটা বাস্তবায়ন করার জন্য জাতীয় নাগরিক পার্টিকে প্রয়োজনে কর্মসূচি দিতে হবে, প্রয়োজনে অন্যান্য রাজনৈতিক দলকে সাথে নিয়ে কর্মসূচি দিতে হবে। নিজেরা একা ক্রেডিটবাজি করতে গেলে হবে না। এখানে সকল রাজনৈতিক দল এখানে আসবে, আমরা জানি অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা আসবে, ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, বামপন্থী ডানপন্থী সবাই এই প্রোক্লেমেশনের জন্য মুখ চেয়ে আছে। সুতরাং সবাইকে নিয়ে আবার প্রোগ্রাম দিলে ঐক্যবদ্ধভাবে কাজ হবে। যদি আবার যদি আলবটর আলবটর বলে যদি আবার কেউ কেউ করেন, তাহলে আশা করি এই যে আপনাদের যে অনৈক্য তৈরি হয়েছে, এই অনৈক্যের ফলে ভবিষ্যতে একটা সময়ে আমাদেরকে এর জন্য দায় মানে ফল দিতে হবে আর কি। এর জন্য আমাদের বলা যায় কি যে এটার একটা আমাদের যে বলে না যে ভুল করলে মানে মাসুল আমাদের এটা গুনতে হবে। সুতরাং আসেন আমরা এখনো সময় আছে, জুলাই অভ্যুত্থানটা আমরা যেভাবে হোক সরকারের কাছ থেকে আদায় করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।